দেখাচ্ছি আপনাদেরকে বোম্বের কিছু ওয়েস্টার্ন ড্রেস, একটু বেশি প্রাইস ছিল, বাট এখন আপনারা অফারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা সাত থেকে হুম সাত থেকে বারো, মাত্র তেরোশো। তিন থেকে নিয়ে আট বছর,
তিন থেকে এই ড্রেসটা তিন থেকে নিয়ে আট বছরের মেয়েদের দেওয়া যাবে।
প্রায় সাতশো
উপরে থাকছে একটা এরকম টপস, খুবই স্টাইলিশ দেখতে সুন্দর টপস।
থেকে বারো
এটা পাঁচ থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
বারো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি এক অফারে পেয়ে যাচ্ছেন এই ইন্ডিয়ান এই ড্রেসগুলো।
এক হাজার।
এটা হচ্ছে প্যান্ট, পাঁচ থেকে নিয়ে এগারো বছর। একটা ওয়েস্টার্ন, তিন থেকে দশ বছরের মেয়েদের সাথে পাচ্ছেন
তিন থেকে দশ প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
গাউনটাও
প্লাজো, কিন্তু অনেক সুন্দর। পাঁচ থেকে এগারো বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র নশো টাকা।
এটা কাজ করা সুন্দর একটা কোর্স, স্টোন বসানো আছে, কাটওয়ার্ক করা আছে, প্লাজোটাও হেভি করে কাজ করা আছে।
ছয় থেকে দশ
ছয় থেকে দশ বছরের মেয়ে, এটা ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে।
দশ পনেরো বছর হান্ড্রেড পার্সেন্ট কটন।
দুই থেকে নিয়ে ছয় বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস থাকবে
আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি মেয়ে বাচ্চাদের। এখানে পার্টি থেকে শুরু করে ওয়েস্টার্ন বিভিন্ন টাইপের ড্রেস কিন্তু থাকবে। ফুল ভিডিও জুড়ে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এই ড্রেসটা দুই থেকে নিয়ে ছয় বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে আটশো টাকা, দুই থেকে শুরু করে ছয় বছর।
ইন্ডিয়ান ছয় বছর
এই দেখেন,
তিন থেকে নিয়ে আট বছর
তিন থেকে এই ড্রেসটা তিন থেকে নিয়ে আট বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
প্রাইসগুলো খেয়াল করে শুনবেন কোনটা কত বলছি। এটা দেখেন,
হ্যাঁ,
কামিজ স্টাইলের সাথে পাচ্ছেন গারারা।
চার থেকে নিয়ে দশ বছর বছর
চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের দেয়া যাবে।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে এক হাজার। দেখেন কত সুন্দর একটা ড্রেস,
তিন থেকে দশ
এরকম একটা আপনার ফিশ কাট প্যান্ট থাকছে, উপরে থাকছে একটা এরকম টপস, খুবই স্টাইলিশ দেখতে।
তিন থেকে দশ বছর বছর মাত্র নশো টাকা।
তিন থেকে দশ বছরের বাচ্চাদের প্রাইস থাকছে নয়শো টাকা অনলি। এটা দেখেন, এটা কিন্তু একটা চমৎকার পার্টি ড্রেস, গুজরাটি প্রিন্টের মধ্যে এখানে সুন্দর বেল্ট দেয়া আছে কোমরে।
গুজরাটি একটা প্রিন্ট,
এটা হচ্ছে প্লাজো পাজামা, প্লাজো পাজামার সাথে এই ড্রেসটা দেয়া যাচ্ছে পাঁচ থেকে এগারো বছরের মেয়ে বাচ্চাদের।
এটা আপনার পাঁচ থেকে এগারো বছর বছর পাঁচ থেকে এগারো মাত্র এক হাজার টাকা। এগারো বছর বছর প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
প্রাইস অনলি এগারোশো টাকা থাকবে।
এই একটা ওয়েস্টার্ন ফ্রক সুন্দর, তিন থেকে দশ
এটা দেখেন, এটা একটা ওয়েস্টার্ন, তিন থেকে দশ বছরের মেয়েদের সাথে পাচ্ছেন প্লাজো মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা সুন্দর টপস, এটা পাঁচ থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
পাঁচ থেকে বারো বারো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার থেকে দশ,
এটা দেখেন, এটা কাজ করা সুন্দর একটা কোর্স, স্টোন বসানো আছে, কাটওয়ার্ক করা আছে, প্লাজোটাও হেভি করে কাজ করা আছে।
ছয় থেকে দশ
ছয় থেকে দশ বছরের মেয়েদের এই ড্রেসটা দেয়া যাবে।
দশ প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নশো টাকা।
সেম ডিজাইনে কালার আছে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
নয় থেকে দশ, সাত থেকে দশ
আপনারা এই ধরনের ড্রেসগুলো কত বেশি প্রাইস দিয়ে কিনেন, তাই না? আমরা পাইকারি দোকানে আছি, এই জন্য কিন্তু খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
মাত্র নশো টাকা।
এই যে গাউনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পার্টি গাউন, ফ্যাব্রিক্সটা খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্সের মধ্যে। ছয় থেকে শুরু করে দশ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে। এটার সাথে ফুল স্লিভ আছে, ঠিক আছে, ফুল স্লিভ আছে, অনলি সাতশো টাকা এই পার্টি গাউনটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
এটা দেখেন, ফ্রেন্ডস দেখেন এটা কত সুন্দর একটা ড্রেস, ব্লু, ছয় থেকে দশ বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে।
হ্যাঁ, দশ বছর
সাথে পাচ্ছেন প্যান্ট, অনলি বারোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। থেকে দশ,
এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে ফ্রন্ট কাট, ঠিক আছে?
ছয় থেকে দশ,
এটার বয়সটা থাকছে ছয় থেকে দশ বছরের মেয়েদের।
ছয়, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
এটা থাকছে প্লাজোটা, এটার প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, ঠিক আছে? অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে গ্লাস এবং স্টোন বসানো আছে। এই গাউনটাও কিন্তু অনেক সুন্দর, পাঁচ থেকে এগারো বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র নশো টাকা।
প্রাইস থাকছে নয়শো টাকা অনলি। এটা দেখেন আলিয়া কাট, এটার সাথে পাচ্ছেন আফগান পাজামা, টু পিস।
আফগান পায়জামা কালার আফগান পায়জামা ছয় থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা সব দেবে।
ছয় থেকে নিয়ে এই ড্রেসটা ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, টু পিস অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র নশো টাকা। সাত থেকে দশ,
এটা দেখেন ফ্যাব্রিক্সটা তো অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, কোটি, আলাদা কোটি না, আলাদা কোটি ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো সাত থেকে দশ বছরের মেয়েদের, ভিতরে একটা টপস, উপরে কোটি, সাথে প্যান্ট, নয়শো টাকায় পাচ্ছেন।
সাত থেকে দশ বছর প্রাইস মাত্র নশো, মাত্র নশো টাকা। দিয়ে দেবেন সাত থেকে দশ,
সাত থেকে দশ একদম আলাদা করে পরা যাবে, সাত থেকে দশ বছরের মেয়েদের জন্য, প্রাইস নয়শো টাকা।
প্রাইস মাত্র নশো।
এটা দেখেন,
পাঁচ টাকা। এটা আপনার ছয় থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত পাবেন।
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাজ করা।
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে প্রাইস
চমৎকার কালার আছে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
আটশো। প্রাইস ছিল আমাদের আঠারোশো টাকা।
এখন দেখাচ্ছি আপনাদেরকে বোম্বের কিছু ওয়েস্টার্ন ড্রেস, একটু বেশি প্রাইস ছিল, বাট এখন আপনারা অফারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকা।
এটা সাত থেকে হুম সাত থেকে বারো মাত্র তেরোশো টাকা।
একটা বোম্বের ড্রেস ভাবা যায় না কিন্তু, বাচ্চাদের পার্টি ড্রেস তাও আবার।
তিনটা কালার, এই যে তিনটা কালার।
এই যে দেখেন কালার, দেখেছেন? যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন সাত থেকে নিয়ে তেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো কালার দেখালাম এটার, দেখেছেন? বোম্বের আরো কিছু আপনার হচ্ছে সুন্দর ড্রেস আছে, ভিতরে একটা ইনার, উপরে শার্ট আছে, আর এটা হচ্ছে আপনার কার্গো প্যান্ট।
এটা পাঁচ থেকে নিয়ে এগারো বছর পর্যন্ত,
সাত থেকে নিয়ে এগারো, পাঁচ থেকে নিয়ে এগারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস চোদ্দশো টাকা।
পাঁচ পাঁচ থেকে নিয়ে এগারো। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন এই ইন্ডিয়ান এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট, পাঁচ থেকে নিয়ে এগারো বছরের মেয়েদের দেয়া যাবে। এই যে দেখেন কালারগুলো দেখে নিবেন।
প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে প্যান্ট, ঠিক আছে?
বোম্বাইয়ের কিছু ওয়েস্টার্ন দামি কাপড়ের,
এই যে দেখেন এগুলো আগে অনেক এক্সপেন্সিভ ছিল, এগুলো একদম অরিজিনাল বোম্বে।
এগুলো চার থেকে নিয়ে দশ বছর
এই যে দেখেন এটা প্লাজোটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ম্যাটেরিয়াল দেখেন, খুবই কোয়ালিটিফুল।
অনেক কোয়ালিটি। চার থেকে নিয়ে দশ বছর প্রাইস মাত্র তেরোশো টাকা।
চার থেকে নিয়ে দশ বছর মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন।
কালারগুলো দেখেন কত চমৎকার কালার, তেরোশো।
এই যে দেখেন এটার কালার, চার থেকে দশ বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার দেখা।
স্টাইলটা দেখেন কত সুন্দর কাপড়।
এটা দেখেন প্লাজো দিয়ে কি সুন্দর লাগবে এটা দেখেন, যখন বাচ্চারা পরবে খুবই ভালো লাগবে।
চার থেকে দশ, এই যে কালারটা, প্রাইস মাত্র তেরোশো টাকা।
চার থেকে দশ, প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা।
তেরোশো।
এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, আশা করছি ভালো লেগেছে। এই দেখেন, এই এই ড্রেসটাও একদম অরিজিনাল বোম্বে ড্রেস, আট থেকে নিয়ে তেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
আট থেকে নিয়ে পনেরো বছর।
উপরে টপস, নিচে হচ্ছে এরকম প্যান্ট থাকছে।
প্রাইস থাকবে মাত্র এটা ষোলোশো
এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অফার প্রাইস।
ষোলো উনিশশো টাকা, এগুলো পঁচিশশো টাকা প্রাইস ছিল,
এটা দেখেন, এই ড্রেসটাও হচ্ছে অরিজিনাল বোম্বের, পঁচিশশো টাকা আগে ছিল কোর্সের দাম, এখন অফারে উনিশশো টাকা পাচ্ছেন।
এখন উনিশশো। এটা আপনি ছয় থেকে নিয়ে পনেরো বছর দেওয়া যাবে।
ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
এই যে একটা
ফ্রেন্ডস এটা দেখেন, এটাও একটা বোম্বের কোর্স সেট, নিচে এরকম ঝাড় দেয়া আছে। এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, পনেরো বছর বলতে পারবে।
সাত থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে।
ব্যাক সাইডে কিন্তু আবার স্মোকিং করা আছে, চমৎকার
আচ্ছা, স্মোকিং করা আছে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ বডি থার্টি এইট দেওয়া যাবে, তাই না?
সুন্দর একটা। সাথে একটা পার্স পাবেন। হ্যাঁ, থার্টি এইট
এটা সাইজ, সাথে একটা আপনার পকেট আছে, এই ব্যাগ আছে।
ছোটো মাল নিলে পার্স আছে।
এই যে দেখেন, প্রাইস থাকছে সতেরোশো টাকা।
প্রাইস মাত্র সতেরোশো টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।